যাও, খুব ভালো হয়। যত অনলাইন পরীক্ষার্থী যত আছো প্রত্যেকজন একটু জয়েন করে যাও। লাইভে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আলোচনার আছে, তো বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিই প্রত্যেকজনের সামনে। ইউটিউব, ফেসবুক আমি দুটো থেকেই লাইভে আছি। তো প্রত্যেকজনকে কথাগুলো বলার আমার খুবই দরকার, কারণ সবথেকে বড় জিনিস হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ পুলিশ নিয়ে আজকে আমার তোমার এক যুগ হয়ে গেল পড়ানো, তো সেই সাপেক্ষে কথাগুলো বলি। সবার আগে আমি আজকে বেশ কিছু ডাটা আমি তোমাদের কাছে ক্লিয়ার করে দেব যে আমি আপডেট দিই কেন। সবথেকে বড় একটা প্রশ্ন সকলের কাছে যে Chiranjit sir আপডেট দেয় কেন। আজকে দু হাজার আঠেরো সালের পর থেকে আমি ইউটিউবে আছি, তো দু হাজার আঠেরো সালের পর থেকে লাগাতার ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করেছি। আমার কিন্তু কখনো আমি ইউটিউবে টাকা কামাবো বা টাকা কামাই এইসব মেন্টালিটি নিয়ে কিন্তু কোনোদিন আমি ইউটিউবে আসিনি। দু হাজার সতেরো সাল অবধি তো আমি সবই অফলাইন পড়াতাম। তো আজকে অফলাইন পড়াতে পড়াতে কিন্তু আমি অনলাইনে ছাত্রদের হাত ধরেই আসা। আমার চ্যানেলের সম্বন্ধে দু চারটে কথা, চ্যানেলটা আমারই একটা ছাত্র আমাকে ক্রিয়েট করে দেয়। তো সবথেকে বড় জিনিস হচ্ছে যে আমি কেন আপডেট দিই। দেখো, আজকে তোমাদের যেরকম পরীক্ষার প্রিপারেশন দরকার, সেরকম তার সাথে সাথে তোমাদের আপডেটও দরকার। তুমি যদি ভাই নাই জানতে পারবে যে দু হাজার আঠেরো সাল, উনিশ সালে, দু হাজার কুড়ি সাল, দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, প্রত্যেকটা সালে তুমি দেখো যে Chiranjit স্যারের অবদানটা কোথায়। আজকে যতবার নতুন ভ্যাকান্সি বেরিয়েছে, যতবার রেজাল্ট বেরিয়েছে, যতবার কালকে রেজাল্ট বেরোবে, আজকে আপডেট কে দেবে? Chiranjit sir. কোনো কিছু একটা ক্লিয়ার হচ্ছে না, কে আপডেট দেবে? Chiranjit sir. আজকের বিষয়টা হচ্ছে আজকে WBP এক্সামিনেশন ডেট নিয়ে আজকে ওবিসি নিয়ে ঝামেলা চলছে। ওবিসি নিয়ে ঝামেলা, সেটা Chiranjit sir কি ঝামেলাটা তৈরি করেছে? ঝামেলা তৈরি কারা করেছে? ওপর মহল তৈরি করেছে। তো ঝামেলা যেটা চলছে আজকে, ছাত্রদের মন খারাপ, ফ্রাস্ট্রেট হওয়াটা স্বাভাবিক, কিন্তু বিষয়টা ওই রকম নয়। আজকে আমি তোমাদের সব সময় তোমাদের পাশে থাকার চেষ্টা করেছি। দেখো, আজকে তোমাদের সামান্য আজকের বিষয়টা তোমাদেরকে বলি, এখন হয়তো অনেকজন এই বিষয়টা হয়তো হালকাভাবে নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রত্যেকজনকে বলে দিয়েছে যে অলরেডি তোমরা জানো যে বারো হাজার নতুন একটা ভ্যাকান্সির কথা কিন্তু উনি একটা আলোচনা করেছিলেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা বসে রয়েছে যে হয়তো সেই নোটিফিকেশানটা হয়তো পিআরবি দপ্তর থেকে রিলিজ হবে না।
আমি কিন্তু তোমাদেরকে জিনিসটা ক্লিয়ারিফাই করে দিয়েছিলাম যে নবান্ন থেকে কিন্তু মানে তোমার ওটা পাস হয়ে যাবে, কিন্তু ফেব্রুয়ারি মাস নাগাদ ওটা আসবে। আজকে তোমাদের রিক্রুটমেন্টের সাথে সাথে যদি আর একটা রিক্রুটমেন্ট যদি তোমরা হাতে পাও, অসুবিধা কোথায়? আমার এটা কথা। আর বাকি থাকলো, Chiranjit sir শুধুমাত্র স্টুডেন্ট তৈরি করে না, তোমাদেরকে একটা কথা প্রত্যেকজনকে বলে দিচ্ছি শোনো, এই তেরো বছরের কেরিয়ারে না Chiranjit sir অনেক টিচারকেও তৈরি করেছে। আজকে যারা পশ্চিমবঙ্গের বুকে সোকল বড় বড় টিচার নিজেদের নাম বলছে, আমি আর নাম বললে না এখন এই বহুজনার এখন টেনে না নামিয়ে দিতে পারি তাদেরকে। চলো আমি আর এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই না। অনেক বড় বড় টিচার নিজেকে নাম দেয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে they are also student of Chiranjit sir. আজকে যারা পশ্চিমবঙ্গের নামি দামি টিচার, তারাও এই Chiranjit স্যারের একসময় স্টুডেন্ট ছিল, এবং তাদের বহুজনকে না টিচারই টিচারই করতে হয় কিভাবে, পড়াতে হয় কিভাবে, যে কোনো বিভাগের ক্যান্ডিডেটের কথা বলছি, যে কোনো বিভাগ, যে কোনো বিভাগের স্টুডেন্ট সে হতে পারে, বাট সেটা Chiranjit sir তাকে তৈরি করেছে। তো আজকে এটুকু হালুয়া ভেবো না, ঠিক আছে? আজকে তেরোটা বছর এই লাইনে আছি, তেরোটা বছর, কেন ইমাজিন? আজকে কোনো স্টুডেন্টকে যখন আজকে ইউটিউবে আজকে ইউটিউবে দুটো ডায়লগ বাজি দিয়ে দুটো খারাপ মন্তব্য করতে খুব ভালো লাগে। কখনো কখনো ইউটিউবে দেখি যে স্যার আপনি একই আপডেট কেন দেন? একটা কথা তোদেরকে বলি, যখন তোর পেছনে ছ্যাঁকা দেবো তখন তো বুঝতে পারবি যে আগুনের তাপটা কাকে বলে। তুই দূরে দূরে বসে আছিস, কথাটা বুঝবি, তুই দূরে বসে আছিস, আমি তোর পিছনে যদি ছ্যাঁকা না দিই তুই কিন্তু ছ্যাঁকা কিরকম সেটা বুঝতে পারবি না। বারে বারে যদি একটা লোহার রডকে গরম করে লেগে গিয়ে যদি তোর পাছাতে ধরি, তখনই তুই দৌড়ে দৌড়ে পালাবি কি পালাবি না? তাহলে আজকে এই যে আমি যে বারবার করে তোদেরকে বলি না যে এই পরীক্ষার এতদিন, পরীক্ষার এতদিন, তার একটাই কারণ, যাতে তোরা সেই দেখবি যখন আমি যখন পার্সোনালি ছোটাই, আমি মাঠও করাই, তোরা প্রত্যেকজন জানিস সেটা রানাঘাটি বল, পাঁশকুড়া বল, দুটো ব্রাঞ্চে আমি মাঠ করাই। তো আমি সেখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকি। একজন ব্যক্তি হ্যাঁ হ্যাঁ কুকুরের মতো এসে ধকায় ধকাইছে, তাকে আমি লাঠি নিয়ে পুনরায় আবার পাছায় দুবারই দিই। কেন বলতো? ডার পয়দা হোনা ভি জরুরি হ্যায়। তো লাইফের ডার যদি না থাকে, তোর যদি এটাই ভুলে যাস পরীক্ষা আগে ডেটই দেখতো, তোরা পিআরবিকে তোরা কতদিন ধরে চিনিস, তোরা একটা দুটো পরীক্ষা দিচ্ছিস, আর আমি পিআরবিকে আজকে মানে দশ বছর হয়ে গেল পিআরবি কে চিনি, আজকে পশ্চিমবঙ্গ পুলিশ পড়াচ্ছি। তো এটা মাথায় রাখিস, বুঝলি? আমি যখন কোনো কথা বলি, যেরকম আমি জেনে শুনে কথা বলি, সেরকম একটা জিনিস জেনে রাখবি, Chiranjit sir না, Chiranjit sir শুধু স্টুডেন্ট তৈরি করেনি, Chiranjit sir অনেক শিক্ষকও তৈরি করে দিয়েছে। বোঝা গেল? আজকে তারা পশ্চিমবঙ্গের অনেক বড় বড় টিচারের জায়গায় হয়তো নিজেকে নিয়ে গেছে। তো আমি কখনো কারোর কথা বলতে চাইনি। আমার কথা হচ্ছে আপডেটের বিষয়টা নিয়ে অনেকজন বলে যে Chiranjit sir দু চারটে, তোর কি মনে হয় দু চারটে ম্যাথের ক্লাস, দু চারটে জিআই ক্লাস, আমি তো তোদের অলরেডি জিআই কি বলে জিকে অলরেডি প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স তোদের দিচ্ছি সকালবেলা। আজকে অন্যান্য কারেন্ট অ্যাফেয়ার্স চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স দেখ, আর আমি আমি যেটা যেটা দিচ্ছি যেদিন যেদিন দিচ্ছি, দুটো কারেন্ট অ্যাফেয়ার্সের পার্থক্যটা তো বুঝতে পেরে যাবি যে পরীক্ষায় যেগুলো আসে না ঠিক সেরকম ধরনের দিচ্ছি। একটা জিনিস জেনে রাখিস, যদি কুড়িটা অঙ্ক দিই তার মধ্যেই পরীক্ষা হলে পড়তে বাধ্য হবে, এইটা আমার অভিজ্ঞতা, বুঝলি? আজকে অঙ্ক পড়ানো ছেড়ে দেবো যদি সেটা কমন না করাতে পারি। কেমন শিক্ষক, ধিক্কার জানায় এমন শিক্ষককে যে ছাত্রছাত্রীদের লাইফ নিয়ে খেলা করে। একটা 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 যে কোনো লেসন করাচ্ছি, সেই লেসনের টাইপ কটা, একটা দশটা আটটা নটা টাইপ হয়, এমন টাইপ করিয়ে দেবো সেই টাইপের বাইরে অঙ্ক আসবে না, যদি আসে জুতো খেয়ে যাবো গালে, বুঝলি? এইটুকু বলতে পারি। আজকে এমনি এমনি স্টুডেন্টরা চাকরি পায় না, তোর কি মনে হয় এমনি যে কাউকে মাথায় টুপি পরিয়ে দেওয়া থুঙ্কু? হ্যাঁ, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বড় বড় ডায়লগ বাজি বড় বড় ইনস্টিটিউট করতে পারে, বড় বড় কেউ দু চারটে ছাত্ররাও এখানে খারাপ কিছু লিখতে পারে, আমার কিছু যায় আসে না, কিছু যায় আসে না। কারণ একটা জিনিস জেনে রাখবি, যে আজকে এখানে লিখছে দিনের শেষে সেই ছেলেটাও কিন্তু আমাকেই ফলো করে, বোঝা গেল? শুধু তাই নয়, তুই এমনকি যে ইনস্টিটিউটে পড়িস সেই ইনস্টিটিউটের টিচারও মনে মনে এখানে ইউটিউব Chiranjit sir আপডেট একবার সার্চ করে দেখি। আজকে যদি আমি আপডেট দেওয়া বন্ধ করে দিই না, গোটা ইউটিউব জগৎ বন্ধ হয়ে যাবে। দেখতে চাস? লিখে নয়, কাজে প্রমাণ করে দেখিয়ে দেবো। আজকে আমি তোদেরকে ভালোবাসি বলে আপডেট দিই, আপডেটের দরকার আছে। কে বলছে আপডেটের দরকার নাই? আজকে যে ইনস্টিটিউটরা ডায়লগ বাজি মারে তাদেরকেও বলবো যে আপনাদের আপনাদেরও আপডেটের দরকার আছে। কারণ ছাত্রদেরকে যে ইনকাম করবেন, একটা বই বার করছেন, একটা কোর্স লঞ্চ করছেন, তো আর কতদিন পরে এক্সামিনেশন আছে, সেটা এই খবরগুলো না অনেক কষ্ট করে জোগাড় করতে হয়। তো এটা হালুয়া ভাবিস না, বোঝা গেল? একটা জিনিস জেনে রাখিস, আজকে Chiranjit sir আছে বলে না এখনো পর্যন্ত অনেক ইউটিউব চ্যানেল বেঁচে আছে। আর Chiranjit sir একদিনে Chiranjit sir হয়নি, তোর কি মনে হয়? একটা কেজিএফ এর সিনেমার একটা ডায়লগ জানিস? কেজিএফ বলছে দো চার লোগো কো ঠোক কে ওই ডন নেই বানাহু। তো এইটুকু জেনে রাখিস, Chiranjit sir না ওই দু চারজন শিক্ষকের সঙ্গে পাঙ্গা লেগে এখানে Chiranjit sir হয়নি। আমার জীবনে আমি না বহুত, আমি জীবনে জিরো থেকে উঠে আসা প্লেয়ার, আমি না ভিখারি ঘরের ছেলে। তো এইটুকু জেনে রাখিস, ভিখারি ঘরের ছেলে থেকে উঠে আসা একজন ছেলে, এবং নিজে ইস্পাত, নিজে ইস্পাত বলে না আজকে সবাইকে ইস্পাত বানাতে পারি। আমি এখনো দাঁড়িয়ে বলছি, আমি ইন জেনারেল গোটা ইউটিউব এবং ফেসবুক জগৎকে চ্যালেঞ্জ করে বলছি যে পশ্চিমবঙ্গ পুলিশের সব থেকে বেশি সিলেকশন আবারও করাবো। হ্যাঁ, পশ্চিমবঙ্গ পুলিশের দুর্নীতিও বন্ধ করব, সিলেকশনও সব থেকে বেশি করাবো। কারণ এইটুকু জেনে রেখো যে ছাত্রছাত্রীর দিকে আমি খাঞ্জার বানাচ্ছি। আর এইটুকু জেনে রেখো, দু চার দিনের উহি Chiranjit sir নয়, ঠিক আছে? আজকে তেরোটা বছরের অভিজ্ঞতা কাজ করছে আমার মধ্যে, আজকে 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 আমার যে ম্যাথের বইটা আছে একবার ভালো করে দেখিস, প্রত্যেক বছর ওখান থেকে কতগুলো কমন আসে। আজকে যে ক্ষেপণাস্ত্র ওয়ান পয়েন্ট জিরো বইটা বার করেছি সেখান থেকে একবার ভালো করে দেখিস। তো সেই জন্য বলছি শোন, চিরঞ্জিত স্যারকে না, এই যারা এরকম কথা লিখিস যে স্যার একই ভিডিও স্যার বারে বারে, বা স্যার দু চারটে খারাপ মন্তব্য করিস, কিন্তু একটা কথা তোদের দিকে বলি, তুই যে খারাপ মন্তব্য করছিস না, তুই যে ইনস্টিটিউটে পড়িস সেই ইনস্টিটিউটের টিচারও আমাকে টিচার বলে, তুই যে ইনস্টিটিউটে পড়িস সেই টিচারও আমাকে টিচার বলে। At the end of the day Chiranjit স্যারকে ছাড়া তোরা কাউকে পাবি না। দেখতে চাস? এখনই তোদের খারাপ সময় আসুক, আমি আমি এক্ষুনি প্রমাণ করিয়ে দেবো। যেদিন তোদের রেজাল্ট বেরোবে না, তোদের পরীক্ষা হচ্ছে না, কে যাবে? তাহলে চিরঞ্জিত স্যার যাবে তোদের জন্য। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে কসবাতে গিয়েছিলাম, মেয়েদের খুব কষ্ট হচ্ছিল। মেয়েরা উল্টি কি বলছিল জানিস? যে চিরঞ্জিত স্যার, চিরঞ্জিত স্যার একদিন আপনিও বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে আপনি এইভাবে দাঁড়িয়েছিলেন। কিছু ছাগল আছে যারা বলে নাকি শিক্ষক হতে গেলে দু চারটে জিআই জিকে পড়ালেই শিক্ষক হয়। আরে ছাগল, আমি এইটুকু বলছি, শিক্ষক হতে গেলে মন থেকে শিক্ষক হতে হয়। বোঝা গেল? দু চারটে জিআই, দু চারটে জিকে, দু চারটে ম্যাথ পড়িয়ে দিলে নিজেকে খুব বড় হনুমান ভাবা যায় না। শিক্ষক হতে গেলে ছাত্রদের পাশে দাঁড়াতে জানতে হয়। শিক্ষক হতে গেলে আমি সেই শিক্ষক যে একটা সালা রিক্রুটমেন্ট বেরোনো থেকে, রিক্রুটমেন্ট বেরোনোর পর থেকে একদম লাস্ট দিন পর্যন্ত, যেদিন তুই পাসিং আউটের টুপি পরাবি সেই দিন পর্যন্ত, এমনকি পাসিং আউটের পরে পর্যন্ত আমার সাথে ছাত্রছাত্রীদের সম্পর্ক রয়ে যায়, দাদা ভাই মুখের সম্পর্ক রয়ে যায়। বোঝা গেল? তো বিষয়টা হচ্ছে নিজের জায়গাটা সব সময় ঠিক রাখতে হয়। আজকে বহু টিচার পশ্চিমবঙ্গে রয়েছে, বহু স্টুডেন্টও রয়েছে, দিনের শেষে আমি কাউকে কখনো দেখি না যে কখনো ছাত্রদের পাশে গিয়ে আন্দোলনে দাঁড়াতে। কিছু ছেলে, কিছু শিক্ষক পরবর্তীতে কি মন্তব্য করে যে ওটাতে ওর তো প্রফিট আছে, ওই প্রফিটটা আমিও চাই যে আপনাদেরও হোক, আমি চাই ওই প্রফিটটা তাদেরও হোক, কিন্তু তারাও যেন রাস্তাতে নামে, তারাও যেন তোদের পাশে থাকে। আজকে বহুজনার খারাপ লাগবে, আমি কাল থেকে আপডেট দেওয়া বন্ধ করে দেবো। কেন আপডেট দেবো? কোনো কিছু আপডেট দেবো না। তোদের পরীক্ষা কবে তোরা বুঝে নিবি। বহুজন না শুনছি যে তারা নাকি বলছে দাঁড়াও নোটিফিকেশান আসুক, এইটুকু তোদেরকে বলছি, যেদিন নোটিফিকেশান দেবে না, যেদিন নোটিফিকেশান দেবে তার পনেরো দিনের মধ্যে পরীক্ষা হবে। যদি যদি না হয় দুটো জুতো নিয়ে এসে দুটো গালে পালিশ করে দিয়ে যাবি, নোটিফিকেশান দেবে তো পরীক্ষা পর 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 পর, এইটুকু বলে রাখলাম। আজকে সেই দিন তোরা বলবি সেই দিন তোরা আমাকে বলবি যে Chiranjit sir আপনি আপডেটটা আগে দিলে খুব মজা লাগে না, যে আজ থেকে তিন মাস পরে ডিসেম্বরে পরীক্ষা হবে রে, নভেম্বরে পরীক্ষা হবে রে বলে দিত, অন্যান্য ইনস্টিটিউট ওখান থেকে বাজাতে থাকে। আর চলো ছাত্রদেরকে এই কোর্সটা লঞ্চ করি, এই বইটা লঞ্চ করি, সব বন্ধ করে দেবো, কোনো প্রয়োজন নেই, শুধু ব্যাচের ছাত্রছাত্রীদেরকে জানাবো যতটুকু আমি জানতে পারি, আমি সব কিছু যতটুকু জানতে পারবো পরবর্তীতে আমি সব কিছু জানাবো, দেখবো তোদের দরকার হয় কিনা চিরঞ্জিত স্যারকে। বোঝা গেল? আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একটা জিনিস জেনে রাখি, চিরঞ্জিত স্যার না তোদের সবার দাদা, কোনো ইনস্টিটিউটের দালালি করতে যাস না কখনো, কোনো ইনস্টিটিউটের হয়ে দালালি করতে আসিস না চিরঞ্জিত স্যারের, অ্যাটলিস্ট চিরঞ্জিত স্যারের বিরুদ্ধে যাস না, যে মানুষটা তোদের জন্য রাস্তায় নামে, যে মানুষটা তোদের জন্য রাস্তায় নামে, সেটা রেজাল্ট বেরোনি হোক না কেন, সেটা বয়স তিরিশ করা নিয়ে আজ পর্যন্ত একটা আন্দোলন আমার ফেল যায়নি। দেখ তো, এখনো তোদেরকে বলছি, পশ্চিমবঙ্গের সব থেকে বেশি স্টুডেন্ট আমার ওপরে ভরসা রাখে, আর ওই জন্য আমি নিজেকে গর্ববোধ করি যে আমার ছাত্ররা আমার প্রতি ভরসা রাখে। আজকে কি দিই না, আমি এটুকু তোদের বলছি, আমার ওপরে কম শত্রু আনতে আছে। আজকে চারশো নিরানব্বই টাকায় পাঁচশো নিরানব্বই টাকায় কোর্স নিয়ে আসছি বলে বড় বড় ইনস্টিটিউট তাদের কোর্স কমাতে বাধ্য হয়েছে, বুঝলি? এইটুকু তোদেরকে বলছি যে আজকে আমি এত বড় একটা বাধা হয়ে দাঁড়িয়ে আছি বলে, এইটুকু জেনে রাখিস। চিরঞ্জিত স্যার, সেই চিরঞ্জিত স্যার এটা যে দু হাজার আঠারো উনিশের শেষে ছিল, বোঝা গেল? চিরঞ্জিত স্যার, তোদের প্রত্যেকজনকে আমি এটুকু বলতে পারি, যদি তোরা মানুষ হোস, যদি তোরা মানুষ হোস, তোদের যদি মনুষ্যত্ব বোধ থাকে, তাহলে এবছর চাকরিটা নিয়ে দেখাবি। কোনো কথা কোনো কিছু শুনতে চাই না। অনেক কষ্ট করে মা বাবা এরা মানুষ করছে তোকে, বাদরামও পেয়েছো, বাদরামও পেয়েছো। চিরঞ্জিত স্যার একটা জিনিস জেনে রাখি, পুলিশ তৈরি করে, আর সেই জন্য করতে করতে আমি কড়া ভাষাটা বলতে পছন্দ করি। একবার ইন্ডিয়ান আর্মির লোকেদের কাছে যাস, মুখে দুটো একটা উচ্চারণ দিয়ে দেবে, তারপরে কথা বলবে তোকে। কারণ জানিস তারা মন থেকে সেরকম পাথর। আমি ওই মেইলিপনা করতে চাই না, বোঝা গেল? আমি মনে করি যে আমি যেমন আমি তেমনই ভালো। তাতে যদি কোনো স্টুডেন্ট আমার কাছে ভর্তি হবে তো হোক, যদি কোনো স্টুডেন্ট চিরঞ্জিত স্যারের কাছে পড়তে চাইবে তো পড়ুক, আর যদি না পড়বে তো দরকার নেই। আমি আমার নিজের সত্য থেকে কোনোদিন যাব না। আমি ব্যাচে রানাঘাট বল, পাঁশকুড়া বল, বর্ধমান বল, বাঁকুড়া বল, বেধড়ক পিটাই। আর যারা অনলাইনে পড়ে তারাও জানে যে চিরঞ্জিত স্যার এত অপমান করে, আজকে যখন কসবাতে গিয়েছিলাম না, যে ছাত্রীরা তাদের মা বাবারা আমাকে বেশি ভালোবাসছিল যে স্যার আপনার ক্লাসটা আমিও দেখতাম। তো জীবনে সাচ্চা মানুষ হওয়ার চেষ্টা কর, বুঝলি? আজকে Chiranjit স্যারের স্টুডেন্ট যারা আজকে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কর্মরত এবং এই যে কসবা, এই যে K T P A, Kolkata police, S I, S B S P A, এক একজন জেনে রাখিস, তারা প্রত্যেকজন এক একটা মানুষ তৈরি হচ্ছে, তারা প্রত্যেকজন পুলিশ সমাজের মান সম্মান উঁচু করবে, তারা পুলিশ সমাজের সম্মানটাকে আকাশে তুলবে। এটুকু আমি দীর্ঘ বিশ্বাস, কারণ আমার শিক্ষা তাদের মধ্যে রয়েছে, আমি সেইভাবে তাদেরকে তৈরি করেছি, বোঝা গেল? আর এটুকু জেনে রাখিস, আজকে এই কথাটা সো কল্ড ইউটিউবে অনেক বড় বড় টিচার চলে এসছে, এটুকু জেনে রাখিস, আজকে তেরো বছরের অভিজ্ঞতা রয়েছে আমার, ঠিক আছে? আর পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা বুঝিস? পুরনো চাল ওল্ড is gold. আর আমি একটা কথা আগেও বলেছি, নেভার গিভ আপ, ঠিক আছে? আজও এটুকু জেনে রেখো, আজও সবাই অ্যাপে পড়ায়, এই পড়ায়, তারপরেও আমি গুগল মিটে পড়াই। তার গুগল মিটের একটাই কারণ কি জানিস? আমি গুগল মিটের একটা পড়াই, তার এইটাই কারণ যে ছাত্ররা আমাকে মুখে কথা বলতে পারে। আজকাল লোকে পড়ানোর থেকে ব্যবসা বেশি করে, সে তো স্বাভাবিক, দালাল তো আসবেই, ভালো খারাপ নিয়ে তো সংসার, তো যার ফাটছে সে তো আসবেই, এখানে দু চারটে ভালো খারাপ কথা বলবে। তো বিষয়টা হচ্ছে, মঞ্জুর আলাম, আপনাকে আন্দোলন মানায়, শিক্ষক হিসাবে নয়। আজকে শিক্ষক একটু নেটিং ইস্যু হয়ে গেছিল হঠাৎ করে, তো সেই জন্য প্রত্যেকজনকে বলছি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে লড়তে শেখো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে না লড়লে কিচ্ছু হয় না লাইফে। দাঁড়া এক সেকেন্ড, নেটওয়ার্কিং ইস্যু হচ্ছে কেন জানি না, ব্রডব্যান্ডটাও চলে গেল হঠাৎ করে। তো নিজের এত ভয় কিসের? নিজের হান্ড্রেড পার্সেন্ট নিয়ে পড়া কর। আর পরীক্ষা আমি আবারও তোদেরকে বলে দিচ্ছি, পরীক্ষা কিন্তু তোদের সামনেই, সামনেই পরীক্ষা। আমি আবারও বলছি, যদি মনে হয় যে স্যার পড়াশোনা করতে হবে, তাহলে পড়াশোনা করগা। আজকে সবাই এরকম একটা, আজকে পশ্চিমবঙ্গটা ইউটিউবটা কিসের উপরে চলছে জানিস?
শর্টস শর্টস রিলস এইসবের ওপর চলছে। শর্টস দেখছে কেউ, রিলস দেখছে, তারপরে কেউ দেখছে রোস্টিং ভিডিও। এইসব দেখে সময় নষ্ট করছিস তো। পরীক্ষাটা চলে আসুক, তারপর দেখবি কিরম কম্পিটিশনটা। আমি আবারও বলছি সত্তর প্লাস কিন্তু কম্পিটিশন হবে, মিলিয়ে রাখিস। হ্যাঁ হ্যাঁ Chiranjit sir আপনি কথাটা প্রথমে বলেছিলেন। আর এইটুকু জেনে রাখিস যে আজকে ছাত্রদের পাশে ছিলাম, আছি, থাকবো। আর যার সুনাম আছে তারই তো বদনাম আছে। লোকে পিঠ পিছে বদনাম করে অনেকজনই। এই যে চলে এসছে একজন এবিসি, তোর বাপ কি এবিসি নাম লিখে রেখেছিল? এই তোর বাবা কি এবিসি নাম লিখে রেখেছিল? বলছে ভিডিওটা দেখে সময়টা নষ্ট হচ্ছে ছাত্রদের, তো তুই ঘুমা না, তোকে দাঁড়িয়ে বলেছে, তোকে কেউ নিমন্ত্রণ করে নাই, তুই বিয়ে বাড়ি এমনি চলে এসেছিস। মোটিভেশন হারিয়ে ফেললে তো হবে না। আমার খুব একটা লাগে না ভাই, আমার সামনে যদি দাঁড়িয়ে থাকতে তো প্যান্টটা মুতে ফেলাই দিত তখন, আমি লাগে না। কিন্তু বিষয়টা হচ্ছে এই যতক্ষণ আমাকে এসব বলছিস ততক্ষণ নিজের পড়াশোনাটা কর, বোঝা গেল? আর পরীক্ষা আমি আবারও বলছি, সামনে পরীক্ষা আসছে, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়ো। যদি মনে হয় যে Chiranjit স্যারের লাস্ট ব্যাচে পড়বো, তাহলে মিশন খাকি তোমাদের জন্যই তৈরি। অনলাইন ব্যাচ, অফলাইন ব্যাচ দুটোতেই পাবে। রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া এই চারটেতেও পাবে, তাছাড়া এছাড়া অনলাইনেও পাবে। আর তাছাড়া তোমার আর একটা কি বলে আমাদের যে ক্ষেপণাস্ত্র টু পয়েন্ট জিরো ভার্সন বেরিয়েছে, ওটাও পিডিএফ আকারে অবশ্যই নিয়ে নিও। হ্যাঁ ভালো আছি। অর্ডার অর্ডারের বই নয় ওটা, পিডিএফ আকারে বার করেছি তো। ভালো আছি বাবা। বর্ধমানে কোথায় দাদা? বর্ধমানে ইয়েতে পড়ায়, কি বলে, বিবেকানন্দ কলেজ মোড়। আচ্ছা কারোর যদি কিছু প্রশ্ন থাকে একটু করতে পারিস, কারোর যদি প্রশ্ন থাকে কিছু করতে পারিস।
ডায়ালের পর
সোমনাথ অনলাইনে চারশো নিরানব্বই টাকা কালকে পর্যন্ত, চারশো নিরানব্বই, তারপর সাতশো নিরানব্বই হয়ে যাবে।
দেখ বাবা, আজকে এই যে এত আন্দোলন করছি, এই যে এত তোদের জন্য গালে কালিও মাখলাম, তোরা কম বেশি দেখেছিস, রোড ব্লক করেছিলাম, হাতে থালা বাজানো, সেসব মনে পড়ে? আজকে তোরা ভুলে গেছিস, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের ইতিহাসের নাম চিরজীবন থাকবে। আমি এইটুকু বলবো যে নিন্দুকরা আজকে নিন্দে করছে তাদেরকে একটা কথাই বলবো যে যদি পারো তা কই স্টুডেন্টদের মন থেকে আমাকে মুছে ফেলাও দেখি। আমি এর আগেও তোমাদেরকে বলেছিলাম এই কথাটা, যে যদি নিন্দে না করে যদি পারো তো স্টুডেন্টদের মন থেকে আমাকে মুছে ফেলো, দেখবো তাহলে জানবো যে না না তোমার দম আছে। আজকে তেরো বছরের কেরিয়ার আমার, বুঝলে, কত এই বগলের তলা দিয়ে এলো গেল, এইভাবে এলো আর এইভাবে চলে গেল, বোঝা গেল? নিজের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নে। আজও আছি, তোদেরকে এটা বলছি, আজও আছি, আজ থেকে দশ বছর পরেও থাকবো এবং যতদিন বেঁচে থাকবো পশ্চিমবঙ্গ পুলিশ নিয়েই পড়াবো। আর এটুকু বলছি, দু হাজার ছাব্বিশ সালের পরে না পশ্চিমবঙ্গের এমন কোনো থানা থাকবে না, ডায়লগ বাজি মারছি না, কাজে প্রমাণ করিয়ে দেবো। বোঝা গেল? পশ্চিমবঙ্গের এমন কোনো থানা থাকবে না যেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট থাকবে না, এইটুকু তোদেরকে বলছি। আর পশ্চিমবঙ্গের দালালি কিভাবে হয় সেটা এবছর দেখে নেবো, দালালি কিভাবে হয় এবছর আমি দেখে নেবো। তোরা ঠিক নিজের প্রিপারেশনটা কর, দালালি এবছর আমি বন্ধ করে দেবো। যা কিভাবে দালালি হয় আর কিভাবে দালালি আটকাতে হয় সে পথ আমাদের জানা আছে। এবছর পিআরবি বিরাট তৎপর তোদের পরীক্ষা নিয়ে। আমি তোদেরকে বলছি পিআরবি এবছর বিরাট তৎপর তোদের পরীক্ষা নিয়ে। যেরকম পিআরবি তৎপর সেরকম চিরঞ্জিত স্যার হ্যাঁ নিজেও তৎপর। তো তোদেরকে বলছি এইসব এই দালালি ফালালির চক্কর থেকে বেরিয়ে আয়। যারা এসব দালালি ফালালির চক্কর নিয়ে পড়ে আছিস, নিজের দালালি ফালালি থেকে বেরিয়ে আয়। যদি এসব দালালি ফালালি থেকে না বেরিয়ে আসতে পারিস তাহলে কিন্তু আর যাই হোক দেখবি নিজের ক্যারিয়ারটা হারাবি একটা সময়। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ। এসব দালালি ফালালি এসবে থাকিস না, এসব দালালি ফালালি এসবে থাকলে অনেক ইনস্টিটিউট ডকুমেন্টস জমা নেয়, এই নেয়। আমি একটা কথাই বলছি, কাউকে এইসব ডকুমেন্টস ফকুমেন্টস এসব দিতে যাস না বাবা। হ্যাঁ, আমি একটা কথা কিন্তু খুব পরিষ্কার করে বলছি, আমি যতটুকু জানছি আমি ততটুকুই বলছি। বহু ইনস্টিটিউটের কিন্তু এবছর গলায় দড়ি পড়বে কিছুদিন পরে, আর সেই সেই ইনস্টিটিউট থেকে যার যার ডকুমেন্টস পাওয়া যাবে প্রত্যেকটা ডকুমেন্টস সমেত কিন্তু গোটা ইনস্টিটিউট বাজেয়াপ্ত করা হবে। আর সেই ইনস্টিটিউটের মধ্যে তোর যদি ডকুমেন্টস থাকে তাহলে তোরও কিন্তু ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে, মাথায় রাখিস। হ্যাঁ, আর আরেকটা কথা বলছি, অযথা নিজের বাবা মাকে অযথা নিজের বাবা মাকে চিন্তায় ফেলিস না। একটা ফেক আইপিএস বেরিয়েছে দেখেছিস, দু মাস কি বলে ওই যে টেন, একটা বিহারের ছেলে বলছে টেন পাস আইপিএস, ঠিক আছে? কিন্তু একটা জিনিস জেনে রাখিস, আজকে হয়তো সবাই ওকে নিয়ে বলছে অনেক কিছু, হাসির কাজই করেছে, কিন্তু একবারও মনে হয়েছে দিনের শেষে কিন্তু ওর বাবা মাও কিন্তু একটা ভুল রাস্তায় চলেছে। এবং এইভাবে পশ্চিমবঙ্গের কত ছেলে মেয়ের মা বাবা কত ভুল রাস্তায় পা দিচ্ছে বলতো, কত দালালিদের সাথে পা দিচ্ছে, হ্যাঁ, লাখের পর লাখ টাকা নষ্ট হয়ে যাচ্ছে, কাজের কাজ কিন্তু কারোর কিছু হবে না। এই কথাটা মাথায় রেখো, বোঝা গেল? আজকে হ্যাঁ দেখলাম বিহারের কিছু ছেলে শিলিগুড়িতে এসেছে, দিয়ে ওদের ইয়ে মেলে নাই, কি বলে ওটা, ডোমেসাইল মেলেনি। ওদের দিকে তো পিটানো উচিত, আর পিটানো না, ওদিকে তো পুলিশের হাতে দেওয়া উচিত। ছেলেটা ছেলেটা সরল, ছেলেটারও তো জানাটা দরকার ভাই। ও চলে এসছে মোটরসাইকেল নিয়ে আইপিএস এর ড্রেস পরে, বাবা যায়। যাই হোক, আমি আবারও বলছি শোন, এক্সাইজ বল, WBP বল, সব কিছুর আপডেটই আমি আগে দেবো, তারপরেও আমি যেগুলো যেগুলো ক্লাস করাবো ইউটিউবে। দেখ বাবা, পাঁচ দিন পাঁচটা ইনস্টিটিউটে পড়াতে যেতে হয়, তারপরেও লোকের মতো কারা কারা বসে থাকে ইউটিউবে ক্লাস। যদি সময় হয়, যখন হবে, আমি বলা লাগবে না। আজকে আমার সেই সময়টা হয় না, আমার জায়গাটা আয় তুই দেখ ঘুমিয়ে বসে থাকবি। একদিন বাঁকুড়া যেতে হয়, এখান থেকে বাঁকুড়া চারশো কিলোমিটার, এখান থেকে বাঁকুড়া, বাঁকুড়া গিয়ে ফিরতে হয়, ঠিক আছে? বাঁকুড়া যেতে হয়, তোর আমি বলছি বাঁকুড়ায় পড়াই হচ্ছে বৃহস্পতিবারে, তারপরে শুক্রবার বাদ দিয়ে শুক্রবারটা ঘরে থাকি, সেদিন দেখবি মাঝে মধ্যে ভিডিও দিই। আবার অনলাইনে যে ক্লাসগুলো আছে সেদিন আবার শুক্রবারে পড়াই। শনিবারে আমার রানাঘাট ব্রাঞ্চে পড়ানো থাকে, শনিবার তো ফিরতে রাত হয়ে যায়। তারপরে রবিবারটা আবার পড়ানো থাকে, রবিবার বাড়িতেই থাকি। সোমবারে এই সরি রবিবারটা বাড়িতে থাকি বলছি, রবিবারটা পাঁশকুড়াতে পড়ানো থাকে, রবিবারটা পাঁশকুড়াতে থাকে, সোমবারেও পাঁশকুড়ায় ডবল ব্যাচ আছে, সোমবারে আবার পাঁশকুড়ায়, তারপরে মঙ্গলবারে বর্ধমান। এই তো বাঁকুড়ায়, বাঁকুড়া টাউনে পড়াই, বাঁকুড়া টাউনে চলে আসিস। বাঁকুড়া টাউনে ওই যে বাঁকুড়া তামেলি বাঁধ জেল আছে, জেলের উল্টো দিকে পড়ায়, প্রগতি সংঘ ক্লাব। টাইম টেবিলটা কালকে দেবো।
তো এটাই বলছিলাম, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়া কর। তোরা না সব ঝিমিয়ে পড়ছিস, এত ঝিমিয়ে পড়লে হবে না, ঝিমিয়ে ফেলানোর জিনিস এটা নয়। এত যদি ঝিমিয়ে পড়িস, এত কিছু করলে তো ঝিমিয়ে পড়লে ঝিমিয়েই পড়ানো যাবে না। ঝিমিয়ে যদি পড়িস তো ঝিমিয়ে তো ঝিমিয়েই পড়ে যাবি, তাহলে আর লাইফের লাভটা কি হবে? নিজের চাকরিটা পেয়ে দেখিয়ে দে দুনিয়াকে, আর কিচ্ছু লাগবে না। আর তারপর তো আমি আছি, বোঝা গেল? আর সেই দিন একটা টার্গেট রাখ যে মা বাবাকে, তারপরে চিরঞ্জিত স্যারকে অবশ্যই পুলিশ ক্যাপটা পরাবো, শুধু এই ভরসাটা নিয়ে। হ্যাঁ, কাটোয়াতে এবং সালারে অনেকজন আমাকে বলছিল, মুর্শিদাবাদ, সালার এবং কাটোয়ায় দুটো জায়গায় ব্যাচ ছাত্ররাই দায়িত্ব নিয়েছে, তো ওদের স্টুডেন্ট ওরা ইয়ে করছে, এনলিস্ট করছে। তোরা যদি কেউ ইন্টারেস্টেড থাকিস অবশ্যই যোগাযোগ করিস, নতুন ব্যাচ এবং এখান থেকে দুটো থেকে মিশন WBP কালকে থেকে শুরু হবে, এই মিশন খাঁকি। খান স্যার একটা খান স্যারের একটা ভিডিও লাইভ দেখছিলাম, তো একজন খারাপ কথা বলছিল খান স্যারকে, দু চারটে কথা বলে, তো খান স্যার একটা কথা বলছে, হ্যাঁ हम बाबुआ को पहले ही देख चुका था, तो हमारा लग रहा है कि ये खुद ये खुद का माँ का बेटा नहीं, ये परस का औलाद है ना, ये खुद का पापा का बेटा नहीं तो परस का औलाद है। तो इस जो एबीसी है ना, ये भी परस का औलाद ही है, खुद का पिता का औलाद तो नहीं है। ঠিক আছে, চল, অনেক রাত হলো। আর যার ফাটছে ফাটুক, আর যারা বোঝার তারা বোঝ, আর যাদের পড়াশোনা করার তারা কর, আর যারা জ্বলছিস জল, আর যারা সমালোচকরা সমালোচনা করবে, তাহলে চিরঞ্জিত স্যারের সুনাম বদনাম হবে কি করে? বদনাম কার হয়? যার সুনাম থাকে। দেখবি যে দুর্বল তাকে কেউ কিন্তু পড়তে যায় তার পেছনে, মানুষ কার পেছনে পড়ে? যার আছে তার, তাই না? তো যাই হোক, আমি চিরজীবন ছিলাম, আছি, থাকবো, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।